থ্রেট দিয়েছেন আপনাদের বিরুদ্ধে, সেই এগেনস্ট।
I am sorry, আমার শরীরটা খারাপ লাগছে, আমি বলো।
বহুদিন ধরে আজ রাস্তায় আছো, পঞ্চাশ দিনের উপর পঞ্চান্ন দিন হয়ে গেল। আমি বহুবার দেখেছি তোমাদের এই প্রতিবাদের রাস্তায়, এবং সেখান থেকে এক চুলো নড়ছ না। কিন্তু সাধারণ মানুষ তারা বুঝে উঠতে পারছেন না আপনাদের আন্দোলন আর কত দূর, বা আন্দোলন কি আদৌ পুজোর পর সম্ভব না এখানেই স্তীমিত হয়ে গেল।
সাধারণ মানুষ যাতে কোনো রকম তাদের কোনো হয়রানি না হয় তার জন্যই সিনিয়র ডাক্তাররা আমাদের জায়গায় কন্টিনিউয়াস ডিউটি করে গেছেন। কখনো কিন্তু এমন অবস্থা হয়নি যে সাধারণ মানুষ চিকিৎসা পায়নি। সব হসপিটালে সব জায়গায় সাধারণ মানুষ চিকিৎসা পেয়েছে। হ্যাঁ, জুনিয়র ডাক্তার আন্দোলনরত ছিল, সিনিয়র ডাক্তাররা আমাদের হয়ে সব ডিউটি ওভার টাইম করে করেছেন এবং আমরা তারপরেও এমার্জেন্সি ডিউটি জয়েন করেছিলাম। আমরা সরকারকে টাইম দিয়েছিলাম তিরিশ তারিখ অবধি আমাদের ডিমান্ডস ফুলফিল করার জন্য, কিন্তু সামহাও আমাদের কোনো ডিমান্ডস ফুলফিল করা হয়নি সরকারের তরফ থেকে। তাই আমরা সম্পূর্ণভাবে কর্মবিরতিতে গেছি।
আবার কি কর্মবিরতিতে ফিরে গেছেন?
হ্যাঁ, আবারও কর্মবিরতিতেই ফেরা হয়েছে। আমাদের ডিমান্ডস ফুলফিল না হলে আমরা কর্মবিরতিতে মেনটেন করব।
হুমায়ুন কবির এই এত আন্দোলনের মধ্যেও
এমন মানুষের নামে কোনো কমেন্ট করতে চাই না যাদেরকে আমরা সেন্সিবল বলে মনে করি না। হুমায়ুন কবির এক্সাইজের কে কি বলছে আমাদের যায় আসে না।
থ্রেট দিয়েছেন আপনাদের বিরুদ্ধে, সেই এগেনস্ট।
I am sorry, আমার শরীরটা খারাপ লাগছে, আমি
সামনে দুর্গাপুজো, কি আবেদন রাখবে মানুষের প্রতি?
মানুষকে এটাই বলবো যে যেমন মাননীয়া বলেছেন উৎসবে ফিরতে, আমরা অলরেডি উৎসবে আছি। অবিচার থেকে সুবিচারের পথে যাওয়ার উৎসব, অন্যায় থেকে ন্যায়ের পথে যাওয়ার উৎসব। এই উৎসবেই মেতে থাকুন। দুর্গাপুজো হোক রীতি মেনে, কোনো উৎসব জাঁকজমক নিয়ে নয়। দুর্গাপুজো হোক, তাতে আমাদের ডেফিনেটলি দুর্গাপুজো ডেফিনেটলি হবে। মায়ের কাছেও আমাদের এই আবেদন যে এই যে থ্রেট কালচার নামক যে অসুর এবং যারা যারা অভয়ার এই কাণ্ডে যারা জড়িত সেই প্রত্যেকটা ধর্ষকদের শাস্তি হোক, মা তাদের শাস্তি দিক। তাই এটুকুই বলবো, দুর্গাপুজো হোক, বিচার মানে রীতি রিবাজ মেনে হোক, কিন্তু উৎসব বা জাঁকজমক না হোক। কারণ আমাদের রাজ্যের এক মেয়ে মারা গেছে, আমাদের এক দুর্গার হত্যা হয়েছে। এই এই হত্যা মানে এইরকম একটা হিনিয়াস ক্রাইমের পর মানুষ যেন জাঁকজমকে মেতে না যায়, এইটুকুই মানুষের কাছে প্রার্থনা রাখবো।
শহর কলকাতায় বা শহরতলিতে যেভাবে ছড়িয়ে পড়েছে, সেভাবে দেখা যাচ্ছে গ্রামের ক্ষেত্রে কোথাও অনেকটাই ঘাটতি আছে। কি বলবেন, এটাকে কিভাবে মেসেজ দেবেন গ্রামের লোককে?
দেখুন, গ্রামে তো এটা মানে শহর যতটা সোশ্যালি কানেক্টেড, যতটা সোশ্যাল মিডিয়ার থ্রুতে কানেক্টেড, যতটা টিভি সোশ্যাল মিডিয়া এটা যেভাবে পৌঁছে পড়েছে শহরের মানুষের কাছে, সেটা গ্রামে পৌঁছে উঠতে পারছে না। এবং আমি শিওর গ্রামেও যদি সঠিকভাবে প্রচার হয় এবং ওই খবরগুলো যদি ঠিকঠাকভাবে উঠে আসে, গ্রামের লোকেরাও আমাদের সাথে পার্টিসিপেট করবেন। এবং যেহেতু প্রত্যেকটা আন্দোলনই শহর ভিত্তিক হচ্ছে, তাই গ্রামের মানুষদের পক্ষে সম্ভব না এত দূরে এসে আমাদের এই প্রোটেস্ট র্যালিগুলো জয়েন করা। কিন্তু ডেফিনেটলি এইটুকু বলবো যে আমরা এইটুকু তো এক্সপেক্ট করছি যে তারাও আমাদের সঙ্গে আছেন। হয়তো ফিজিক্যালি আমাদের সাথে পায়ে পা মেলাতে পারছেন না, গলায় গলা মেলাতে পারছেন না, বা হাতে হাত দিয়ে হাঁটতে পারছেন না, কিন্তু মানসিকভাবে নিশ্চয়ই আমাদের সাথে আছেন।
বন্যা যখন শুরু হলো আপনারা সেখান থেকে অবস্থান তুলে নিয়ে গ্রামের মধ্যে ঢুকে গেলেন, সেই গ্রামকে কিভাবে দেখেছেন বা তারা কিভাবে আপনাদের কাছে বা আপন করে নিয়েছে?
সত্যি কথা বলতে গেলে যখন গ্রামে গেছি, বিভিন্ন দিন বিভিন্ন রকম বিভিন্ন জায়গায় গেছি যেগুলো বন্যা এফেক্টেড ছিল, এবং সেখানে যখন মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছি, সত্যি বলতে গেলে তাদের চোখে জল চলে এসছে। তারা ভাবছে যে আমরা এগারো দিন এক টানা রাস্তায় থাকার পরে এক বাক্যে আমরা একবারের জন্য না ভেবে ডিরেক্ট ওখানে গিয়ে পৌঁছেছি সেই মানুষদের পাশে থাকার জন্য, তাদের ত্রাণ সামগ্রী দেওয়ার জন্য, তাদের চিকিৎসা দেওয়ার জন্য। তারা মানে তারা আমাদের হাত ধরে পর্যন্ত কেঁদে বলেছেন যে মানে তারা আমাদের কাছে কৃতজ্ঞ। কিন্তু এইটুকু বলবো, মানুষের সেবা করার জন্যই আমরা ডাক্তার হয়েছি। মানুষের এই যেমনভাবে আমাদের পোর্ট্রে করা হচ্ছে যে আমরা এরকম কর্মবিরতি নিয়ে খুব আনন্দে বসে আছি, তা একেবারেই নয়। আমরা কিন্তু আমাদের ডিউটিতে ফিরেছিলাম, আমরা এমার্জেন্সি পরিষেবা দেওয়া শুরু করেছিলাম, কিন্তু আমরা বলেছিলাম আমাদের যেগুলো দাবি সেগুলো মেনে নেওয়া হোক। সেই দাবির পিছনে এখন অবধি কোনো পদক্ষেপ নেওয়া হয়নি রাজ্য সরকারের তরফ থেকে। তো সেই দাবিগুলো মেনে নেওয়া হোক, আমরা সম্পূর্ণ ডিউটি যেমন আমাদের কর্ম সেই ডিউটিতে আমরা ফিরে যাব।
কেউ কেউ বলেছেন আপনারা মাইনে নেন আবার আন্দোলনও করেন, এটার কি বলবেন জবাবে?
দেখুন, আমরা মাইনে নিই, আমাদের কাজের মানে আমরা কাজ করি, তার পারিশ্রমিক হিসেবে আমাদের মাইনে দেওয়া হয়। আর এই যে কথা বলা হচ্ছে আমরা আজকে কেন আন্দোলনের পথে নেমেছি, ডাক্তারদের রাজপথ দখল করতে হবে কেন? আমাদের দিনের পর দিন সুরক্ষার অভাব, সিসিটিভির ব্যবস্থা নেই, পুলিশ কর্মী আজকে যেটা বলা হচ্ছে সিভিক ভলেন্টিয়ার, যেই সঞ্জয় রায়কে গ্রেফতার করা হয়েছে এই বিষয়ে, একজন সিভিক ভলেন্টিয়ারের কি করে এত অবাধ যাতায়াত হয় একটা সরকারি হাসপাতালের বিরুদ্ধে? তার বিরুদ্ধে কোনো রকম কোনো রকম স্টেপ নেওয়া হয়েছে? একজন সিভিক ভলেন্টিয়ার কিভাবে ওভাবে বহিরাগত হিসেবে ঘুরে বেড়াতে পারে একটা ওই হসপিটাল প্রেমিসেসের মধ্যে? তাহলে আমরা এই যে মানে নিরাপত্তার নামে এই যারা ঠুনকো জিনিস নিয়ে ঘুরে বেড়াচ্ছি, এইভাবে তো আরেকটা দ্বিতীয় অভয়া হবে, তৃতীয় অভয়া হবে। সেই অভয়া আর একটা অভয়াও যেন এই পৃথিবীর বুকে না হয়, যার জন্যই আমাদের এই আন্দোলন। এবং আমাদের সুরক্ষা নিশ্চিত করতে হবে, বিভিন্ন হসপিটাল প্রেমিসেসে আমাদের সুরক্ষা নিশ্চিত করতে হবে। এই থ্রেট কালচার, ভয়ের রাজনীতি, এগুলোকে শেষ করতে হবে। এগুলো না শেষ করলে আমাদের ডিউটিতে ঢুকলে আবার দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ অভয়া হতেই থাকবে।
কিন্তু মুখ্যমন্ত্রী বলেছেন, আপনি শুনেছেন কি জানি না, থ্রেট কালচার আবার কি, এটা আবার কি?
এটা দুঃখের বিষয়, উনি মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী হিসেবে এখন অব্দি থ্রেট কালচার কাকে বলে সেটা বুঝতে পারছেন না। প্রাণের বলি গেল, তারপরেও উনি বুঝতে পারছেন না থ্রেট কালচার কি। এটা দুঃখের বিষয় যে উনি স্বাস্থ্যমন্ত্রী হওয়ার পরেও বলেছেন যে উনি রোগী কল্যাণ সমিতির ব্যাপারে জানতেন না, উনি এখন বলছেন থ্রেট কালচারের বিরুদ্ধে জানতেন না। তো এটা তার ব্যর্থতা।
যত দিন যাচ্ছে মানুষের, সাধারণ মানুষের আপনাদের প্রতি প্রচণ্ড আশা বাড়ছে, কিভাবে পূরণের দিকে যাবেন?
দেখুন, আশা দেখুন, আমাদের আমাদের এই আন্দোলনটা যে কতটা ন্যায়সঙ্গত, আমাদের দাবিগুলো যে কতটা ন্যায়সঙ্গত, সেটা কিন্তু বোঝাই যায় যে আমরা যখনই আজকে আজকের এই মিছিলটা কিন্তু ইনফ্যাক্ট ডাক্তাররা ডাকেনি, এটা মানুষরা ডেকেছে। কালকে আমাদের ডাক্তারদের মহামিছিল, আজকে আমরা মানুষের ডাকে আমরা সাড়া দিয়ে এসেছি, কিন্তু কালকে আবার আমাদের ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফ থেকে মহামিছিল মহালয়ার দিন কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা, সেখানেও মহামিছিল কালকে দুপুর একটা থেকে, সেখানেও দেখবেন মানুষের ঢল।
কলেজ স্ট্রিট থেকে।
তাহলে এত মানুষ নামছে কেন রাস্তায়? নিশ্চয়ই তারা বুঝতে পারছেন আমাদের এই যা যা দাবি সেগুলো প্রত্যেকটা ন্যায়সঙ্গত। এবং এই যে বারবার বলা যায় ডিউটিতে ডাক্তাররা ফিরছে না, ডিউটিতে ডাক্তার, আমাদের ডিমান্ড ফুলফিল করা হোক, আমাদের সুরক্ষার দাবি যেগুলো আছে, আমাদের সিসিটিভি এবং পুলিশ কর্মী নিয়োগ করা হোক, যথাযথ পুলিশ কর্মী নিয়োগ করে আমাদের নিরাপত্তার দাবিগুলো যেগুলো আছে সেগুলো পূর্ণ করা হোক এবং অভয়ার বিচার দেওয়া হোক। আমরা কেন জয়েন করবো না? আমরা বসে আছি জয়েন করার জন্য ডিউটি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, কারণ আমি আপনাকে আরেকবার ধন্যবাদ দেবো এই বলে যে যেখান থেকে অবস্থান থেকে উঠে গিয়ে একেবারে চলে গেলেন বন্যা পীড়িত পীড়িতদের সাহায্য করতে, আবার সেই দিন দুপুরেই ফিরে এসে কলকাতায় সাধারণ মানুষের মিছিলে ভিড়ে গেলেন আপনারা এবং তাদের সাথে পায়ে পা মেলালেন দীর্ঘ পথ। এই যে দীর্ঘ আন্দোলন এবং তার সাথে আপনাদের গ্রামের চিকিৎসা করা, গ্রাম আপনাদের দিকে তাকিয়ে বসে থাকে, প্রচণ্ড ভরসা করেন যে ডাক্তার। আমি আপনাদের স্যালুট জানাবো আমার তরফ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।